শুনুন শুনুন শুনুন, জমিদার শ্রী শ্রী হরিহর প্রসন্ন ঘোষ পধার রही হ্যায়।
আমার কুর্তুতো ভাই এই ঘোষবাড়ির আসল জমিদার।
আমি সবকিছু কেমন ভুলে যাই, হুবহু আমার ফেলে আসা একটা চাকরের মতো, তার নাম সবন্ত। আমি বাঘ দেখবো, ব্যবস্থা কর। তিনটে গরু আছে আমার, <laughs> নকাঞ্চ, নধঞ্জয় আর হচ্ছে গিয়ে সবন্ত। কাঞ্চনজঙ্ঘাটা ওদিকে নয়, ওদিকে। রাজস্থানে এসছি, উটের দুধের চা খাবো না।
এই পালকের ঝুপুর ঝুপুরটা খুলুন তো, এই লেজের জিনিস মাথায় উঠে গেলে না এই প্রবলেমটা হয়।
আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, আপনাদেরকে তাড়িয়ে দিয়ে আমি এই পাড়ায় মশামাছি ঢুকিয়ে দেব।
হরি হরি।